হাই বন্ধুরা, আমি চলে এসেছি আফ্রিকার জঙ্গলে। তোমরা সবাই দেখো জঙ্গলে মানুষ বেঁচে থাকতে হলে কি কি করতে হয়। আসো, এই দেখো, এই ফলটা দেখেছো? এই ফলটা খুব পুষ্টিকর ফল। এইটা খেলে একটা বিশেষযোগ্য রোগ সারে। আমি খেয়ে দেখাচ্ছি। হুম, দারুণ দারুণ ফল। আসেন যে এই ফলটা খেলে আপনাদের দেহে যত রোগ থাকবে সব মুক্ত হয়ে যাবে। এই একটা ফল, ঠিক আছে? দেখেন, দেখেছেন, এইটা ডাইনোসরের গু। এইটা খেলে খুব পুষ্টিকর জিনিস। এইটা খেলে মানুষের যে কি রোগ সারবে সেটা আমিও জানি না। পুষ্টিকর গু আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। ডাইনোসরের গু। হুম, কি সুস্বাদু খাবার, কি সুস্বাদু খাবার গো ডাইনোসরের গু।
No, no.